সেটা হচ্ছে ধূমকেতুতে তোমার আর শুভশ্রী একটা বিয়ের সিকোয়েন্স ছিল, ঠিক আছে? শুটিংটা হ্যাঁ,
ছিল বুঝি, আচ্ছা ছিল। ওকে।
সেই সিকোয়েন্সটা খুব সুন্দর। শুটিংয়ের গল্পটা আমি কিছুটা জানি। সেটা সিকোয়েন্সটার পরে মেকআপ ভ্যানটা একটু দূরে ছিল, তো শুভশ্রী পুরো ওই শট দিয়ে কাঁদতে কাঁদতে চলে গিয়েছিল, সেটা তুমি জানতে না, পরে জেনেছো। আজকে ফিরে তাকালে কি মনে হয় বা ঠিক কি অনুভূতি ছিল সেইটা জানার পর?
আমার মনে নেই, অনেক অনেক বছর পুরনো গল্প। আমার সত্যি এটাও মনে নেই আমি সত্যি কি জানতাম কেঁদেছি কি কাঁদেনি, আমি জানি না। আমার মনে হয় শুভশ্রী এটা ভালো বলতে পারবে। আমার মনে হয় কেন বলারই কি দরকার আছে, তাও আছে, বাট তার সঙ্গে ইমোশন নেই।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম, বুঝেছি বুঝেছি।
মানে তুমি যদি বলো আবার তুমি, না না না, সেরকম কিছু না, তখনও ছিল না, এখনো নেই।
শুভশ্রীকে নিয়ে সোজা সাপটা উত্তর দিল অভিনেতা দেব। অভিনেতা দেব যেন পুরোই বদলে গেছে তার পার্সোনাল লাইফ নিয়ে। শুভশ্রীকে নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে দেবকে, কারণ শুভশ্রী ও দেব অভিনীত ছবি ধূমকেতু রিলিজ করছে 14ই আগস্ট,
এই দুপাশের পাহাড় জানে আমার ভালোবাসার মানে।
যেই নিয়ে সর্ব জায়গায় প্রমোশনের কাজে ব্যস্ত দেব, অন্যদিকে নিজের মতো করে প্রমোশন করছে শুভশ্রী গাঙ্গুলিও। তবে এবার কিছু সত্য সামনে আসে, কোনোদিন সামনে আসেনি কেন ভেঙেছিল দেব শুভশ্রীর প্রেম। তবে সময়ের সাথে সাথে কিছু কিছু সত্য সামনে আসে। যেহেতু ধূমকেতু মুভি রিলিজ করছে, তাই তাদের পার্সোনাল লাইফ বারবার ধরা দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। শুভশ্রী নাকি একটা সময় কেঁদেছিল দেবের জন্য, যখন চলছিল ধূমকেতু মুভির শুটিং, কিন্তু দেব একবারও ফিরেও তাকায়নি। তাকে প্রশ্ন করা হয় সেই সময় অনুভূতি তোমার কি ছিল? দেবের সোজা সাপটা উত্তর, আমি জানতামই না, আর জানলেও তখনও কোনো অনুভূতি ছিল না, আজও কোনো তার প্রতি অনুভূতি নেই। ধূমকেতু মুভির শুটিংয়ের ঠিক 4 মাস আগে নাকি সম্পর্ক ভেঙে যায় দেব ও শুভশ্রীর। তবে শুভশ্রী দেবকে সে সময় না ভুললেও দেব হয়তো পুরোপুরি মন থেকে একেবারেই মুছে ফেলেছিল শুভশ্রীর নাম। তার জন্য আজ তার একবারও মুখে বাজছে না যে তখনও কোনো অনুভূতি ছিল না, আজও কোনো শুভশ্রীর প্রতি অনুভূতি নেই।